আজকের কিশোরগঞ্জ জেলা বিএনপির এই সম্মেলনের সংগ্রামী সভাপতি যার নেতৃত্বে কিশোরগঞ্জ জেলা বিএনপি অনেক শক্তিশালী হয়েছে বিগত আন্দোলনে সফলভাবে নেতৃত্ব দিয়েছে বিএনপির অন্যতম সাংগঠনিক সম্পাদক কিশোরগঞ্জ জেলা বিএনপির সংগ্রামের সভাপতি শরিফুল আলম উপস্থিত আছেন আমাদের প্রিয় মহাসচিব যার নেতৃত্বে দীর্ঘ অনেকগুলো বছর আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করে কে বিদায় করেছি আজকে গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য অপেক্ষা করছি আমাদের সেই প্রিয় নেতা জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আজকে প্রধান বক্তা এতক্ষণ যার বক্তব্য আপনারা শুনলেন সাবেক ছাত্র নেতা বিএনপির যুগ্ম মহাসচিব হাইম নবী খান সোহেল যুগ্ম মহাসচিব ইমরান সালে প্রিন্স উপস্থিত কোষাধ্যক্ষ সাবেক সংসদ সদস্য আজকে যিনি ভালো বক্তব্য দিয়েছেন জনাব মিল্লাত যুগ্ম সাংগঠনিক সম্পাদকবৃন্দ কিশোরগঞ্জ জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ বিশেষ করে হোসেনপুর পাকুন্দিয়া থেকে আগত আমার প্রিয় ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আমি ধন্যবাদ জানাই আলম সাহব তার সাথে যারা কাজ করেছেন সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দকে যাদের নেতৃত্বে দীর্ঘ অনেকগুলো বছর পার হয়ে আজকে মুক্ত পরিবেশে আমরা সম্মেলন করতে সক্ষম হচ্ছি সভাপত বন্ধুগণ অনেক কথা হয়েছে বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নাই মহাসচিব বাবাকে মনে করে দিয়েছেন এরপরে ভোট হবে তারপরে সবাই খুদার্থ সবাইকে খাইতে হবে তো সেই কারণে আমি কয়েকটি কথা বলেই এই বক্তব্য শেষ করার চেষ্টা করব কিশোরগঞ্জ জেলার সবসময় একটি আন্দোলন সংগ্রামের জেলা যেমনি মুক্তিযুদ্ধে এই কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক ভূমিকা রয়েছে ঠিক তেমনি গণতান্ত্রিক আন্দোলনেও অনেক ভূমিকা রয়েছে কিশোরগঞ্জের মানুষ কখনো অন্যায়ের কাছে আপোষ করে নাই মাননীয় মহাসচিব বাইরে গেছেন শুধু এটাই বলবো এই কিশোরগঞ্জকে শেখ হাসিনা দ্বিতীয় গোপালগঞ্জ বানানোর চেষ্টা করেছিলেন ওসিডিসি ডিসি থেকে শুরু করে এমন কোনো কর্মকর্তা ছিল না বাছাই করে এই কিশোরগঞ্জে দেয়া হতো যাতে এখানে বিরোধীরা কোনো আন্দোলন করতে না পারে কি কথাটা ঠিক তারপরে কি আপনার আন্দোলন করেছেন করেছেন তাই বলে এখন সময় এসেছে আন্দোলনের ফসল ঘরে তোলার ফসল তখনই আমরা ঘরে তুলতে পারবো যখন আগামী নির্বাচনে দলকে সব কয়েকটি আসন তারেক রবানের হাতে আমরা উপহার দিতে পারব সেই কারণেই বলব সকল ভেদাভেদ বলে যেমনি আন্দোলনে জয়লাভ করেছেন আগামী নির্বাচনেও জয়লাভ করতে হবে সেটার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে প্রত্যেকটি কনস্টিটিউসিতে সেটার সবচেয়ে বড় ঐক্য দল কাকে মনোনয়ন দেবেন মহাসচিব আছেন তারেকরা আবার আছেন ওনারা ঠিক করবেন তবে মহাসচিবের মাধ্যমে এটাও বলে দিতে চাই যেমনি আওয়ামী এই গোপাল গোপালগঞ্জ বানানোর চেষ্টা করেছে ঠিক তেমনিভাবে যদি আমরা মনোনয়ন দিতে ভুল করি অতীতে ভুলের কারণেই কিন্তু যে জায়গায় কিশোরগঞ্জের সবগুলো সিট আমাদের পাওয়ার কথা কিন্তু আমরা পাই নাই তাই আগামীতে এখানে আন্দোলনের নেতা কর্মীরা যে দাবি তুলেছে সেটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে পাশাপাশি আজকে নেতা কর্মীদেরকেও খেয়াল রাখতে হবে একটা দল বিএনপি আর আওয়ামী লীগকে মিলাতে চায় যে আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘ সতেরোটা বছর আপনার লড়াই করেছেন জেলে গিয়েছেন পঙ্গু হয়েছে অনেকে অনেকের জীবন শেষ হয়ে গেছে এই আওয়ামী লীগের অত্যাচারে আজকের একটি দল বলে আওয়ামী লীগ আর বিএনপি নাকি একই পথে হাঁটছে এটা কি ঠিক ঠিক হওয়ার কোনো কারণই নাই কারণ যে দল বলে সেই দল আওয়ামী লীগের সাথে অতীতে জোট করেছে একসাথে আন্দোলন করেছে কিন্তু বিএনপি কখনো আওয়ামী লীগের সাথে একসাথে আন্দোলন করে নাই জোট করে নাই আলাদাভাবে আন্দোলন করেছে তাই ভাই আমার আজকে পরিষ্কারভাবে বলতে চাই দেশটা দুইটা ভাগে বিভক্ত দুই ভাগে বিভক্ত একজন আওয়ামী লীগ আওয়ামী লীগ হল ভারতের দালাল পরিষ্কার কথা এর মাঝামাঝি কোনো কথা নাই আরেকটি দল জন্মই হয়েছে বিএনপির এই আধিপত্যবাদের শক্তির হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যখন আওয়ামী শেখ মুজিব গণতন্ত্র খেয়ে ফেলেছিল স্বাধীনতা খেয়ে ফেলছিল তখনই জিয়ানের আবির্ভাব হয়েছিল সাতই নভেম্বরে এবং তারপরে তিনি গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন স্বাধীনতা রক্ষা করেছেন এবং স্বাধীনতাকে রক্ষা করার জন্য গণতন্ত্রকে রক্ষা করার জন্য রহমান এই বিএনপি সৃষ্টি করেছেন কাজে আওয়ামী লীগ আজকের একটি দল জনগণকে বিভ্রান্ত করার জন্য আজকে চেষ্টা করছে এক ডাকসু আর ডাকসু দেখায় তারা বলতেছে তারা জিতে গেছে ওইখানে তো তারা আছেই আওয়ামী লীগ লীগের সাথে একসাথে বসবাস করেছে হলে একসাথে বিশ্ববিদ্যালয় ছিল আমাদের কোন ছেলে কোলা বিশ্ববিদ্যালয়ে কেউ ভর্তি হতে পেরেছিল কেউ ভর্তি হতে পারে নাই কেউ যেতেই পারে নাই এমনকি পাঁচই আগস্টের পরিবর্তনের পরেও বিশ্ববিদ্যালয়ে যেতে দেয় নাই হলগুলোতে যেতে দেয় নাই ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয় হবে কি হবে না সেটা নিয়েই প্রশ্ন করেছিল তো সেখানে তো শিবির ছিলই যাওয়া ছিলই যারা ছিল তারাই ভাগ বন্টল করে আজকে নির্বাচন করেছে জাতীয় নির্বাচন আর ওই নির্বাচন এক না যদি সেটাই হয় তাহলে নির্বাচনে ভয় পান কেন ভয় পান কেন আজকে পিয়ার সিস্টেম আনতে চান কি কারণে পিয়ার সিস্টেম আনতে চান এই কারণেই জনগণ যাতে এমপি নির্বাচন করতে না পারে তারা সিলেকশন চায় তারা ইলেকশন চায় না হাসিনার মতো হাসিনা যেমনি নির্বাচন চায় নাই কোনো দল অংশগ্রহণ করে নাই নিজে সিলেক্ট করে দিছে সরকারি দল কি হবে বিরোধী দল কি হবে আজকে জামাত সেটাই চায় সেটাই চায় জনগণের ভোটে এমপি নির্বাচিত হবে না পার্টি সিলেক্ট করে দিবে কোন তিরিশ জন হবে কোন প্রার্থীর দরকার নাই অর্থাৎ জনগণ কোনো প্রার্থীকে নির্বাচিত করতে পারবে না এটা কি আপনারা চান এটা জনগণ চায় না তাই বলতে চাই আজকে ওই একই পথে হেঁটে আমরা তো বলতে চাই পরিষ্কার কথা বিএনপি ক্ষমতার জন্য লড়াই করে নাই এই মির্জা ফখরুল এখানে আছে আমি প্রথমেই বলেছি যেটা মিলন বলেছে সতেরোটি বছর বিএনপি কে বিভ্রান্ত করার জন্য অনেকভাবে চেষ্টা করা হয়েছে কিন্তু এই মহাসচিবের কারণে তারেক খালেদা জিয়ার দৃঢ়তার কারণে বিএনপিকে কে এদিক সেদিক নিতে পারে নাই বিএনপি দক্ষিণ না বিএনপি কট্টর পন্থীয় না। বিএলপি বামপন্থীয় না বিএনপি বাম পন্থীয় না বিএনপি মধ্যপন্থী আমরা গণতন্ত্রে বিশ্বাস করি আমরা স্বৈরতন্ত্রে বিশ্বাস করি না এক বিশ্বাস করি না এই কারণেই ব্যাগব খালেদা জিয়াকে বারবার ক্ষমতা লোভ দেখালেও ব্যাগব খালেদা জিয়া স্বীকার করেন নাই তারে কামালকেও ক্ষমতা লোভ দেখালো তারেক রহমান ক্ষমতার কাছে নতি স্বীকার করে নাই আজকেও অনেকে অনেক বড় কথা বলেন যদি তারেক রহমান ক্ষমতা চাইতো পাঁচই আগস্টের পরিবর্তনের পরে সবাই চেয়েছিল ক্ষমতা ভাগাভাগি করে বিএনপির সাথে থাকতে কিন্তু বিএনপি চায় নাই বিএনপি চেয়েছে আমরা ভোটের মাধ্যমেই ক্ষমতায় যেতে চাই তাই ক্ষমতার কথা বলে বিএনপি কে বিভ্রান্ত করার কোন সুযোগ নাই আমরা ওই কাউয়াকাদেরের কাদের মত কাকা করি না ক্ষমতার জন্য আজকের অনেক কথা বলেছিল আজকে এখানে মহাসচিব উপস্থিত আছে সেই সময় বলেছিল যে যদি পাই কোথাও জায়গা না পাই মির্জা ফখরুলের বাসায় যাবো মির্জা ফখরুলের বাসায় গিয়েছিল কিনা আজকে জনগণের সামনেই আমাদের মহাসচিব সেটা বলবে আমি বিশ্বাস করি সভাবে তো বন্ধুগণ আজকে তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না বিএনপি ওই রকম সংখ্যাগরিষ্ঠ চায় না যেটা পরিষ্কার বলতে চাই যে আজকের আমাদের পরিষ্কার মনে রাখতে হবে একটা কথা যে কবি নজরুল বলেছেন পশুর মতো সংখ্যাগরিষ্ঠ হয়ে আমাদের লাভ কি যদি আমাদের গৌরব করার মতো কিছুই না থাকে বিএনপি গৌরব করার মতো অনেক কিছু আছে আমাদের নেতা স্বাধীনতার ঘোষণা দিয়েছেন আমাদের নেতা স্বাধীনতাকে রক্ষা করেছেন গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন মার্শাল থেকে দেশকে মুক্ত করে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া পার্লামেন্টারি ডেমোক্রেসি বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন অনেক কাজ আছে যেগুলো বিএনপির অতীত ঐতিহ্য বহন করে কিন্তু অন্যদের কি অতীত আছে আজকে যে যে দলটি বলে ওই বলল তারা নাকি ক্ষমতায় চলে গেছে তাদের অতীতটা কি তাদের অতীতটা কি এমন কি ভালো কাজ করেছে যে জনগণ তাকে ভোট দিয়ে দিবে বরঞ্চ আমরা বলতে চাই বিগত অনেকগুলো বছর আমরা নিয়ে ঘুরেছি এই কারণে আমাদের অনেক ক্ষতি হয়েছে আমাদের অনেক ক্ষতি হয়েছে আজকে তাদের প্রশ্ন করতে চাই আগস্টের পরে কি দেখলেন যে বিএনপির বিরুদ্ধে মাঠে নেমে পড়লেন আজকে কি দেশে অন্য কিছু ফিরিয়ে আনতে চান আজকে কি দেশটাকে সিরিয়া বানাইতে চান আজকে কি দেশটাকে প্যালেস্টাইন বানাতে চান আজকে এই প্রশ্ন কিন্তু জনগণের মনের মধ্যে আসছে বাংলাদেশের মানুষ ধর্ম কট্টর না বাংলাদেশের মানুষ যদি কট্টর হতো আমরা মুক্তিযুদ্ধ করতে পারতাম না তখন একদল লোক এই জামাতিরা সহকে বলেছে ইসলাম গেল ইসলাম গেল আর শেখ হাসিনা একটার উল্টাটা বলছে ইসলাম আইলো ইসলাম আইলো এই দুইটাকেই ঠেকাতে চেয়েছে আমরা কোনোটাকেই ঠেকাতে চাই নাই আমরা দেশের মানুষের মৌলিক অধিকারে বিশ্বাস করি গণতন্ত্রে বিশ্বাস করি তাই আমরা ভোট চাই আমরা ভোটের মাধ্যমেই জনগণ ঠিক করবে এই দেশ কারা চালাবে ওই তারা ঠিক কয়েকজন মিলে ঠিক করে দিবে দেশ এইভাবে চলবে ন এটা হইতে পারে না হইতে পারে না জনগণ ঠিক করবে আপনাদের যদি এত খায়েশ থাকে আপনারা কি চান আজ অন্যরা কি চায় আমরা কি চাই আসেন নির্বাচনে বলি আমরা এটা চাই আপনারা বলেন আপনারা এইটা চান জনগণ রায় দিবে যদি আপনাদের পক্ষে রায় দেয় তাহলে আপনারা থাকবেন আর যদি আমাদের পক্ষে রায় দেয় তাহলে আমরা যেটা চাই সেটাই হবে কিন্তু তারপরেও আমাদের নেতা তারেক রহমান বলেছেন এই দেশটাকে শেখ হাসিনা একেবারে ভঙ্গুর করে দিয়ে গেছে এই দেশটাকে যদি গড়ে তুলতে হয় তারেক রহমান বলেছেন আমরা যদি জনগণের ভোটে জয়ী হই তারপরেও আন্দোলনকারী সকল দলগুলোকে নিয়েই আমরা সরকার গঠন করব এটাই হলো বিএনপি এটাই হলো তারেক রহমান এটাই হলো খালেদা জিয়া তাই আসুন আজকে সেই নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নেই এখন থেকেই এখন থেকেই ধানের শীর্ষে স্লোগান আমাদেরকে দিতে হবে এখন থেকে আমাদের বিজয়ের জন্য মাঠে মাঠে নেমে পড়তে হবে এই আহ্বান জানিয়ে আগামী দিনে আন্দোলনে এখনও গণতন্ত্র আসে নাই গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য এই নির্বাচন জয়লাভ করা ছাড়া কোনো বিকল্প নাই তারেকালকে ক্ষমতায় নেওয়া ছাড়া কোনো বিকল্প নাই তাই সেটার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা সেটার জন্য চেষ্টা করব। এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বিএনপি জিন্দাবাদ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক অমর হোক